আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দেবো কি আপনাদের পছন্দের, সবার পছন্দের মোস্ট ডিমান্ডিং গারারা কালেকশন। দেখেন কি পরিমাণ কালেকশন নিয়ে আসছি আমরা গারারা কালেকশন আপনাদের পছন্দের সব কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, আজকের ভিডিওটা অবশ্যই সবাই শেয়ার দিয়ে রাখবেন আপনার আইডি থেকে। এমন একটা কালেকশন আপনার যে কোনো মুহূর্তে লাগতে পারে, কারণ হয়তো আপনি এই মুহূর্তে ব্যস্ত আছেন, ভিডিও সামনে চলে আসে দেখতে পারতেছেন না। আপনি আপনার সুবিধা মতো সময়ে অবসর টাইমে যাতে ভিডিওগুলো দেখে দেখে অনলাইনে অর্ডার করতে পারেন বা আপনার পছন্দের ড্রেসগুলো নিতে পারেন, এই জন্য আপনার আইডি থেকে ভিডিওটাকে শেয়ার দিয়ে রাখবেন। আর কাপড় বিডির ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই প্রত্যেকে। খুব সুন্দর একটা কালেকশন, বর্তমানের ভাইরাল কালেকশন। আমাদের কাপড় বিডিতে পাবেন হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি কাপড় হবে শিফন জর্জেটের মধ্যে, কাজগুলা পাড়গুলো লক করা আছে, জরি সুতা সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি। সাইজ পাবেন দুইটা, 40 44। নিচের দিকে চমৎকার টার্সেল করা আছে, ভিতরে ইনারটা অ্যাটাচ করা আছে। এটা হচ্ছে উপরে টপসটা এবং হাতায় কাজ হবে। দেখেন কি সুন্দর করে হাতায় ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে। ব্যাক পোর্শনটা প্লেন থাকবে, বাকি পার্ট দেখাই দিব। সাথে হচ্ছে আপনার গারারা এবং ওড়না পেয়ে যাবেন। প্রাইস থাকবে কিন্তু একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। যদি প্রিমিয়াম কোয়ালিটি নিতে চান তাহলে কাপড় বিডি চলে আসবেন। এই যে দেখেন এটা কালার দেখেন প্যান্টের একটু ধরেন তো, হ্যাঁ এই যে দেখেন কি সুন্দর কালেকশন। এবং গারারার গের দেখেন সামনে দিকে ধরেন, এই যে কি পরিমাণ গের আছে দেখেন তো। এই যে fully full front part back part fully full কাজ করা আছে, পালগুলো লক হবে, সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে, শিফনের মধ্যে হবে, ভিতরে ইনার করা আছে, সামনে পিছনে বোথ সাইড কাজ হবে। দেখেন কি সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, একদম প্রিমিয়ামটা পাবেন। এই যে দেখেন কি সুন্দর, এটা হচ্ছে প্যান্টটা সাইডে রাখেন আর অন্যটা দেখিয়ে দিব। এই যে চমৎকার কালেকশন, একদম প্রিমিয়াম কালেকশনটা পাবেন, অরিজিনালটা, ভালো কালেকশনটা, ভালো কোয়ালিটিটা কাপড় বিডিতে। আপনারা যারা অনলাইনে অর্ডার করবেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে ভিডিও কিন্তু লাইক দিবেন, সবাই লাইক না দিয়ে যাবেন না, একটা করে লাইক দিয়ে যাবেন এবং কমেন্টস করে যাবেন, আর একটার সাথে একটা করে শেয়ার দিয়ে যাবেন। এত সুন্দর কালেকশনগুলো, প্রাইস থাকবে অনলি 2550। এই ডিজাইনটার কালার হবে আরেকটা, এটা ছিল মেরুন কালার, সবচেয়ে ডিমান্ডিং কালার, আর এটা হচ্ছে green colour, bottle green colour. এবং এরপরে আমরা আরও একটা ডিজাইন দেখিয়ে দিব ভিউয়ার্স। এই জন্যই বলছি বারবার ভিডিওটা অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন। আপনারা চাইলে আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন, চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে বটল গ্রিন কালার, খুব সুন্দর, same dress same design, just colour change. এই যে ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে, অনেক বেশি সুন্দর। সাথে বাকি পার্ট দেখাই দিব, হাতায় কাজ হবে, সাথে সেম গারারা হবে এবং ওড়না হবে। প্রাইস থাকবে কত? অনলি প্রাইস থাকবে, এটা হচ্ছে গারারাটা, এই যে খুব সুন্দর, একদম শিফনের মধ্যে হবে। কালার কম্বিনেশন দেখেন অনেক সুন্দর কালার কম্বিনেশন, সাথে সেম একটা ওড়না পাচ্ছেন, ম্যাচিং ওড়না, গারারার সাথে ম্যাচ করে ওড়না হবে। প্রাইস থাকবে অনলি কত? 2550 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। আপনি কোয়ালিটি দেখে নেবেন। চলেন পরবর্তী ডিজাইনে চলে যাবো আমরা। এবার দেখা হচ্ছে পরবর্তী ডিজাইনটা, এটার মধ্যে কালার হবে প্রায় 7টা। এটা দিয়ে শুরু করেন। ভিডিওটা একটু শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের কালেকশনগুলো নিতে পারবেন। গারারা কালেকশন, সুপার হিট ডিজাইনের গারারা কালেকশন, সিলভার জরি সিলভার সিকোয়েন্সের কাজ করা আছে, ফুললি ফুল টরে কালারের মধ্যে আছে। কাপড়গুলো হবে সফট শিফন জর্জেটের মধ্যে। দেখেন কি সুন্দর করে কাজটা করা আছে। এই যেটা সাইজ হবে দুইটা, 40 এবং 44। ব্যাক পার্টটা প্লেন থাকবে। এটা হচ্ছে হাতাটা, এটা হবে হাতাটা, খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে। সাথে গারারা দেখিয়ে দিব এবং ওড়না দেখিয়ে দিব। 3 পিস, এটার ভিতরে ইনার দিয়ে অ্যাটাচ করে সেলাই করা আছে। এটা হচ্ছে গারারা প্যান্ট, সেম কাপড়ের ম্যাচিং, এটা আবার ম্যাচিং পাচ্ছেন।
এটা হচ্ছে গারারা প্যান্টটা, গারারা গের দেখবেন আপনি, হ্যাঁ কোয়ালিটিফুল গারারা গের দেখবেন, কি সুন্দর, কি পরিমাণ গের আছে। বোথ সাইড কাজ হবে, সামনে পিছনে সেমভাবে কাজ হবে, সাথে সেম একটা ম্যাচিং ওড়না পেয়ে যাবেন। ভিডিওটা সবাই একটু শেয়ার করে দিবেন, শেয়ার করে রাখবেন আপনার আইডি থেকে, যাতে আপনি পরবর্তী সময়ে দেখে দেখে পছন্দ করে অনলাইনে বা অথবা যে কোনোভাবে শোরুমে এসে অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। চলুন কালারগুলো দেখা দিব ভিউয়ার্স, অনেক কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে। হ্যাঁ দেখান একটা একটা, এটা হচ্ছে মেরুন কালারটা, যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলতে হবে, অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে রেড মেরুন কালার, একদম লাল না, বাট একটু মেরুন কালার, লাইট মেরুন যেটা। বাকি পার্ট দেখান, সাথে হচ্ছে গারারা প্যান্ট এবং ওড়না সহ পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার গারারা প্যান্টটা, আর সাথে পাচ্ছেন সেম একটা ম্যাচিং ওড়না। এটা সব কিছু ম্যাচিং, প্যান্ট ম্যাচিং, জামা ম্যাচিং এবং ওড়না সহ ম্যাচিং, গারারা সারারা সব কিছু ম্যাচিং পাচ্ছেন। কাপড়গুলো হাতে পেলে বুঝবেন কত সুন্দর কালেকশন। প্রাইস মাত্র মাত্র কত, 2550 টাকা ভিউয়ার্স। এবার হচ্ছে এটা দেখান, চমকা কালার দেখান, রানী কালারটা, এটা তো অনেক সুন্দর একটা কালার ভিউয়ার্স, দেখেন কি সুন্দর কালার, একদম প্রিমিয়াম কোয়ালিটিগুলো পাবেন। প্রাইস থাকবে অনলি অনলি 2550 টাকা, 2550 টাকার অফারে কিন্তু এই কালেকশনগুলো পাবেন। বাকি পার্ট দেখাই দিব, সাথে ওড়না হবে, গারারা প্যান্ট হবে। প্রাইস মাত্র 2550। এটা হচ্ছে আরেকটা সুন্দর প্যান্ট, সেম ম্যাচিং পাচ্ছেন, সেম কাপড়ের সেম ম্যাচিং পাচ্ছেন। ওড়না দেখিয়ে দিব সাথে। এই যে পছন্দ হলে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আর যারা পসিবল আমাদের শোরুমে চলে আসবেন, কাপড় বিডির শোরুমে এসে দেখে দেখে ড্রেসগুলো নিয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। প্রাইস থাকবে অনলি অনলি 2550 টাকা। পরবর্তী কালেকশন যাবো, ব্ল্যাকটা দেখান। 7টা কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। 7টা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আরেকটা সুন্দর ব্ল্যাক কালার, যারা ব্ল্যাক পছন্দ করেন নিয়ে নেবেন। ব্ল্যাক কালার ওয়াও, অনেক সুন্দর কালেকশন। প্রাইস মাত্র 2550। সাথে বাকি বার দেখান, গারারা প্যান্ট প্লাস ওড়না সহ ম্যাচিং পাচ্ছেন। 2550 টাকার অফারে কিন্তু এই কালেকশনগুলো পাচ্ছেন ভিউয়ার্স। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, সব জায়গায় অ্যাভেলেবেল আছে, বাট কোয়ালিটি দেখে নেবেন, কোয়ালিটি দেখে নেবেন। ওড়না দেখাই দেন, এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, এই যেটা ম্যাচিং ওড়না পাচ্ছেন। এই পাশে, এই পাশে, এই যে ওড়নাতে সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে। প্রাইস মাত্র 2550। কালার হবে আরও। এবার এটা দেখান, অলিভ কালারটা দেখান, জলপাই কালার যেটা, খুব সুন্দর। আরও তিনটা কালার আছে। আর এই সবগুলো ড্রেস পাচ্ছেন আপনারা আমাদের কাপড় বিডি শোরুমে। এই যেটা খুব সুন্দর কালেকশন, প্রাইস মাত্র মাত্র 2550 টাকা পিয়ার্স। বাকি পার্ট দেখাই দেন, 2550 টাকা পাচ্ছেন এই কালেকশনগুলো। এটা হচ্ছে আপনার ইনার এবং ইনার দিয়ে অ্যাটাচ করে সেলাই করা আছে। এটা হচ্ছে গারারা প্যান্টটা, সাথে সেম একটা ওড়না পাচ্ছেন, সুন্দর ওড়না পাচ্ছেন, বড় ওড়না। প্রাইস থাকবে অনলি অনলি 2550। এই যেটা, এই হচ্ছে ওড়নাটা, 2550 টাকা দিয়ে পাচ্ছেন। বাকি কালেকশনগুলো দেখাবো, আরও দুইটা কালার আছে দেখিয়ে দিব। এটা দেখেন অরেঞ্জ কালার, পেস্টেল অরেঞ্জ বা ইটা কালার বলেন, যেটাই বলেন, অরেঞ্জ টেরাকোটা। এই কালারটা তো অনেক বেশি সুন্দর, অনেক ডিমান্ডিং। এই যে প্রাইস থাকবে অনলি অনলি 2550 টাকা। বাকি পার্ট দেখান, ঝটপট দেখিয়ে দিলাম, ভিডিওটা দেখে দেখে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে প্যান্ট, সাথে ওড়না পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না পাচ্ছেন। প্রাইস মাত্র 2550 টাকা দিয়ে পাচ্ছেন। বাকি কালার দেখিয়ে দেবো, এটা লাস্ট কালারটা যেটা, এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, এই যে একদমই জাম কালারটা, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। সাথে বাকি বার দেখাই দিব, এই যে রাখেন নিচে। সেম ম্যাচিং পাচ্ছেন গারারা, ম্যাচিং পাচ্ছেন ওড়না। প্রাইস থাকবে মাত্র মাত্র 2550 টাকা। এটা হচ্ছে গারারা প্যান্ট আর সাথে সেম একটা ম্যাচিং ওড়না পেয়ে যাবেন। প্রাইস মাত্র 2550 টাকা। এই যে এটা হচ্ছে ওড়নাটা, সেম কালেকশন। যারা আমাদের শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে। ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 and 81। শোরুমে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।